মনোহরদী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়টি মূলত উনিশশো আটচল্লিশ সনে প্রতিষ্ঠিত হয়। এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা শিক্ষার প্রতি অত্যন্ত অনুরাগী ছিলেন, তাদের অনুপ্রেরণায় প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো দুই হাজার আঠারো পর্যন্ত বিদ্যালয়টি বেসরকারিভাবে পরিচালিত হয়েছে। দুই হাজার আঠারো সনের এগারোই অক্টোবর বিদ্যালয়টি সরকারিকরণ করা হয়। সে তো অনেক দিন। আমি আসলে এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে জয়েন করি দুই হাজার পাঁচের মার্চের সতেরো তারিখ। তো সেই হিসাবে তো অনেক দিন, অধিক সময় বিদ্যালয়ে আমি আছি। আপনি একটা যথার্থ কথা বলেছেন, ভালো শিক্ষার্থী হওয়া যায় খুব সহজেই। যেমন আমাদের যে এখন যে মানদণ্ড, আমরা সাধারণত দেখি একজন স্টুডেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করলো, সে ভালো রেজাল্ট করলেই তো তাকে আমরা বলছি ভালো শিক্ষার্থী। কিন্তু এত সহজে কি একজন ভালো মানুষ বলা যায় না। তাকে তার জন্মের পর থেকে তার পারিবারিক শিক্ষা, তার সামাজিক শিক্ষা, তার প্রাতিষ্ঠানিক শিক্ষা, তার আচরণ, তার চলা, তার কথা বলা, তার সততা, তার নিষ্ঠা, এই যে মানবিক গুণাবলীগুলি যদি একজন মানুষ অর্জন করতে না পারে, তাকে তো আর আমরা ভালো মানুষ বলতে পারবো না। যেটা আমাদের সমাজে অনেক উদাহরণ আছে, আমরা দিতে পারবো যে আমরা ভালো স্টুডেন্ট কিন্তু ভালো মানুষ না।
মানুষ।
কিন্তু আমাদের, আমার মনে হয় আমরা যদি যে ছাত্রদেরকে জিজ্ঞেস করি যে তুমি কি হতে চাও, তারা সবাই বলবে কেউ ডাক্তার হতে চাইবে, ইঞ্জিনিয়ার হতে চাইবে, কিন্তু ভালো মানুষ হতে চাওয়ার আকাঙ্ক্ষা আমাদের ছাত্রদের মধ্যে বা আমাদের সমাজের যারা অভিভাবক আছে তাদের মধ্যে হয়তো এই চিন্তা নাই যে আমাদের সন্তানকে একজন ভালো মানুষ করতে হবে। তো আমার মনে হয় একজন মানুষকে সবার আগে ভালো মানুষ হওয়া দরকার। এসএসসি পরীক্ষার রেজাল্টগুলোর আগে আরেকটা জিনিস ভাবা দরকার যে আমাদের উপর দিয়ে তো কোভিড নাইন্টিন একটা বিরাট নিয়ে গেছে। এখানে আমরা প্রায় দুই তিন বছরের মতোই শিক্ষার্থীদেরকে মূলতই পড়াশোনার বাইরেই ছিল তারা বলতে গেলে। তারপরেও দুই হাজার চব্বিশ সনে আমাদের এই বিদ্যালয় থেকে দুইশো চল্লিশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল এবং দুইশো আটত্রিশ জন উত্তীর্ণ হয়। তার মধ্যে একশো এগারো জন তারা জিপিএ পাঁচ পেয়েছিল। আর পরীক্ষাটা হয়েছিল মূলত একটা শর্ট সিলেবাসের উপর, যেটা স্টুডেন্টদের জন্য খুবই সহায়ক ছিল।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
ভালো রেজাল্ট করে আসছে। আমি যদি দুই হাজার তেইশের ফলাফল বলি, সেখানেও ভালো রেজাল্ট করেছিল।
দুই হাজার পঁচিশে এসে আমরা দুইশো চল্লিশ জন পরীক্ষায় অংশগ্রহণ করে, সেখান থেকে একশো নিরানব্বই জন পাশ করেছে। পাশের হার তিরাশি দশমিক দুই ছয়, সাতাইশ জন। যদিও জিপিএ ফাইভের সংখ্যাটা কম, কিন্তু আমার মনে হয় যে দুই হাজার পঁচিশে যে পরীক্ষাটা হয়েছে, এই পরীক্ষাটা ছেলেমেয়েদের জন্য একটা জেনুইন পরীক্ষা হয়েছে। পরীক্ষা এমনই হওয়া উচিত বা তার চেয়ে আরও ভালো হওয়া উচিত।
জি।
আমি বলবো আমরা কল্পনা করি না এ প্লাস পাবে, তারাও তো এ প্লাস পেয়েছে, আমরা দেখেছি।
জি।
যখন এবার হয়েছে, আমরা যাদেরকে ভেবেছি যে এ প্লাস পেতে পারে, তারা অনেকেই মিস হয়ে গেছে, ছুটে গেছে। তো জটিল আসলে, এটার মধ্যে অনেক কিছু জড়িয়ে আছে। যেমন আপনি ধরেন যে আমাদের এখন যে সময়টা আমরা পার করছি, মূলতই একটা ক্রান্তিকাল আমি বলবো, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য।
জি।
আমরা দেখেন, যেমন আমি আমার কথা বলতে পারি, আমি যেভাবে পড়াশোনা করে আসছি, এখন কিন্তু পড়াশোনার লেভেলটা ওইরকম না, একটা ভিন্ন মাত্রা হয়ে গেছে।
জি।
আমাদের সময় যদি কোনো বাড়ির পাশ দিয়ে সন্ধ্যার পরে হাঁটতে গেলে দেখা গেছে যে হারিকেনের আলোতে পড়ার আওয়াজ পাওয়া যাচ্ছে।
পড়ার আওয়াজ।
এখন কিন্তু আপনি সেই আওয়াজটা পাবেন না, একদমই হারিয়ে গেছে এটা। এখন ভালো রেজাল্ট করার জন্য শিক্ষক, অভিভাবক, প্রতিষ্ঠান, শিক্ষার্থী এবং সামাজিক পরিবেশ, এ সবগুলোরই প্রয়োজন আছে।
পাঁচটাই।
কোনো রকম ব্যত্যয় ঘটে তাহলে ভালো রেজাল্টের আশা আমরা করতে পারি না। যাতে আমাদের ছেলে মেয়েদেরকে সব দিক থেকেই যথাযথভাবে গড়ে তোলা যায় এবং যে তারা যদি একটু পরিশ্রম করে, চেষ্টা করে, ইনশাল্লাহ এবছরও আমাদের ভালো রেজাল্ট হবে। আমাদের প্রতিষ্ঠানে ক্লাসে মোবাইল আনা সম্পূর্ণ নিষিদ্ধ, ক্লাসে আনতে পারে না। আমরা মোবাইল প্রায়ই আমরা সার্চ করি, এটা আনার সংখ্যাটা খুব কম। শিক্ষার্থীদের দূরে রাখার জন্য আমরা বলবো সেখানে অভিভাবকদের ভূমিকা থাকবে বেশি। আমরা তো দুই হাজার এগারো সনে মাদক এবং বাল্যবিবাহের বিরুদ্ধে এখানে সমস্ত ছাত্রদেরকে আমরা শপথ করিয়েছিলাম এবং সেই শপথের উপরে আমাদের শিক্ষার্থীরা আছে। কোনো সংবাদ কোনো শিক্ষার্থী আমাদের পায়, তারা তাদের নিজ দায়িত্বে তা প্রতিহত করার জন্য আপনার চেষ্টা করে এবং এটা তো আমাদেরকে আসলে ছেয়ে ফেলেছে। এইটা খুবই ভয়াবহ অবস্থা।
মাদকের।
এটাকে কিভাবে প্রোটেক্ট করা যায় এটা আসলেও আমরা শতভাবেই চেষ্টা করি না কেন, প্রোটেক্ট করা যাচ্ছে না। কারণ এখনকার ছেলেমেয়েরা অত্যন্ত স্বাধীন এবং খুবই আবেগপ্রবণ।
হ্যাঁ।
আর আমাদের অভিভাবক বা আমরা যারা আছি, স্কুলে একটা ছেলে মেয়ে হয়তো দশটার থেকে চারটা পর্যন্ত এই সময়টুকু পার করে, বাকি সময়টুকু তো সে তার পরিবারের সাথে কাটায়। এখন পরিবারের যদি দুইজন বা তিনজন সদস্য হয়, দেখা যায় যে তিনজনের দেখা সাক্ষাৎ হয় না। আমরা এরকম একটা স্টাইলে চলে গেছি, কিন্তু আমাদের সমাজটা তো স্টাইলে না, সমাজটা কিন্তু এরকম না, কিন্তু আমাদের ব্যক্তি জীবনটা এই জায়গায় চলে গেছে। সুতরাং অভিভাবকদেরকেও তাদের ছেলে মেয়েদের প্রতি নজর রাখতে হবে, কার সাথে মিশছে এবং ওটা তার জন্য কি ভালো না মন্দ, এটুকু বোঝানোর চেষ্টা করতে হবে। আমরা এসেছেন আমার বিদ্যালয়ে, আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।